70 টাকা।
70 টাকা। এটা কি ড্রাই পনির নাকি নরম পনির?
না, নরম পনির
নরম পনিরটা কত করে দিচ্ছ?
60 টাকা সব।
60 টাকা শ। আচ্ছা, কেউ যদি 10 টাকার নিতে চায় সেটা কি বিক্রি হবে?
হ্যাঁ, দোকানে আসলে হবে, অনলাইনে হবে না। অনলাইনে মিনিমাম 250 গ্রাম, মিনিমাম 250 গ্রাম।
অনলাইনে হবে না, কিন্তু কেউ যদি দোকানে আসে সেক্ষেত্রে সে 10 টাকা 20 টাকার মালও নিতে পারবে। আচ্ছা, আপনারা যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই যে দেখে নিন, এটা হচ্ছে রাই ফিশিং। এই যে এখানকার কন্ট্যাক্ট নাম্বার আপনি ওপরেই পেয়ে যাবেন। এই দোকানে কিন্তু মাছ ধরার যাবতীয় চার মশলা, ছিপ, সুতো, কাঁটা সবই পাওয়া যায়। এই দোকান পরিচালনার দায়িত্বে আছে Samrat Mazumder. এই দোকানটি সপ্তাহে রবিবার বাদে প্রতিদিনই 10:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এই দোকানে আগে আপনারা যারা এসছেন তারা এই দোকান সম্পর্কে জানেন। আজকে আবার একটা নতুন ভিডিও ছাড়া হচ্ছে 2025 সালে। তো কীরকম কি অবস্থা আছে আপনারা বুঝতেই পারবেন। সম্রাট, কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আছি, তোমাদের দৌলতে ভালোই আছি। বেচা কেনা চলছে। আর পিছনে আমরা দেখতে পাচ্ছি পুচুদাকে। এখন এই দোকানে কিন্তু আপনি পুচুদাকে দেখতে পাবেন প্রত্যেক দিন, কারণ পুচুদাই কিন্তু দোকান প্রত্যেক দিন পরিচালনা করছে, সম্রাট নামে মাত্র। এই যে মুখটা দেখে নিন,
আমি থাকি না দোকানে, দোকানে পুচুদাই থাকে।
হ্যাঁ সেটাই, পুচুদাই কিন্তু থাকছে। তো এই দোকানে আপনারা দেখে নিন কি কি ধরনের জিনিস আপনারা পেতে পারেন।
হাতুর পোলাও 20 টাকা দাও দাদা, হাতুর পোলাও দাও
আটদাসের কল থেকে শুরু করে অন্যান্য দেশি বাংলা কল, বোবা কল, তার পাশাপাশি উমাচরণের কল 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
20 টাকা। উমাচরণের কলগুলো কিন্তু বিক্রি হয় না, উমাচরণের কলগুলো
আচ্ছা, উমাচরণের কলগুলো কি তাহলে শো করে রাখার জন্য?
হ্যাঁ শো করে রাখা, উমাচরণ বিক্রি করছে না।
আচ্ছা, উমাচরণ বিক্রি করছো না। এছাড়া কোনো উমাচরণের অন্য প্রোডাক্ট কি আসছে?
না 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 না, আরো নতুন কল আসছে কিছুদিনের মধ্যে।
আসছে না। আরও নতুন নতুন কল আসছে। এছাড়া স্পিনিং রিলও আপনারা এখানে পাবেন, বেড কাস্টিং এবং হাত ছিপের জন্য যে কল থাকে সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি বিভিন্ন ধরনের ল্যাপিং ও টাচ কিন্তু আপনারা এই দোকানে পেতে পারেন। আচ্ছা সম্রাট, একটু এদিকে আসো। এইখানে যে মশলাগুলো প্রত্যেকটা বোতলে বোতলে 200 গ্রাম 250 গ্রাম করে রাখা আছে, এগুলো কি জাতীয় মশলা এবং কি কি মশলা আছে একটু যদি বলে দাও।
এটা নারকেল বাকড় আছে, এটা পিওর নারকেলের বাকড়।
নারকেল বাকড়, এটা কি? আচ্ছা, এগুলো কত করে দিচ্ছ?
হ্যাঁ, এটা 160 টাকা, 200 গ্রাম।
বোতল কত করে দিচ্ছ? 160 টাকা বোতল। আচ্ছা, 200 গ্রাম।
এটা টাচ আছে, একটা রুই মাছের টাচ, এটা তেলের মধ্যে চুবিয়ে সাদা টোপটা ফেলতে হয়, এটা রুই মাছের জন্য
আচ্ছা আচ্ছা, সাদা টোপ রুই মাছের ছবি, এটা কত করে দিচ্ছ?
100 টাকা।
100 টাকা।
এটা মহুয়া চাটনি আছে, ল্যাপিং।
মহুয়া চাটনি ল্যাপিং, টোপের গায়ে যাবে, এটা কত দিচ্ছ?
হ্যাঁ, এটা টোপের গায়ে, হ্যাঁ হ্যাঁ, 125 টাকা।
125।
এটা লাল চাটনি আছে, ওটাও ল্যাপিং টোপের গায়ে লাগানোর জন্য।
এটা কিসের জন্য মূলত?
এটা কাতলা মাছের জন্য, এটা 125 টাকা।
কাতলা মাছের জন্য। 125 টাকা।
এটা পনির পচা আছে, এটা 100 টাকা দাম।
পনির পচা 100 টাকা। এটা কি প্রত্যেকটা দাম তুমি ওপরে লিখে দিয়েছো প্রত্যেকটা কৌটোর মাথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, নাম আর দাম লেখা আছে।
আচ্ছা, আর এটা আরসিটা, যেটা তো খুবই খুবই পরিচিত তোমার দোকানে।
এটা আছে আরসি টাচ, 150 টাকা। হ্যাঁ, এ আমার দোকান ছাড়া কোনো জায়গায় বিক্রি হয় না, এটা আমারই প্রোডাক্ট, আমারই বানানো।
আচ্ছা
আর অন্য কোনো জায়গায় আরসি টাচ বলে কিছু পাওয়া যাবে না, এবং কেউ বলতে পারবে না অন্য কোনো দোকানে আজ অব্দি শুনেছে যে আরসি টাচ বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এখন যদি কেউ বিক্রি করে সেটা তার নিজস্ব নাম দেওয়া, কিন্তু আরসি টাচ না।
নিজস্ব নিজস্ব ব্যাপার। আচ্ছা, এইটা বাদামপুর কত করে দিচ্ছ?
বাদাম ফুড, এটা 100 টাকা।
100 টাকা।
এটা চাল ভাজা আছে, 140 টাকা।
চাল ভাজা, যেটা হুগলি বেল্টে খুব চলে।
হ্যাঁ, চাল ভাজা, হ্যাঁ, কাতলা মাছের জন্য।
আচ্ছা, এটা তো কাতলা মাছের জন্য মূলত।
এটা আছে নারকেল চাটনি,
আচ্ছা, নারকেল চাটনি। আচ্ছা, এই যে এটাকে নাড়িয়ে দিলে এরকম হবে।
হ্যাঁ, নাহলেই হয়ে যাবে।
আচ্ছা, তার উপরে কি আছে?
এটা লাল চাটনি স্টক রাখা রয়েছে।
আচ্ছা, নারকেল চাটনি, এটার মধ্যেও কি টোপ, সাদা টোপের জন্য?
হ্যাঁ, সাদা তো না, এটা হচ্ছে লাড্ডু আর সুজি ছাতু খোল যা,
হ্যাঁ, সুজি ছাতু খোল যা লাড্ডু হবে তার মধ্যেও দিয়ে মাখা যাবে এবং ওপরেও দেওয়া যাবে।
হ্যাঁ, ল্যাপিংও দেওয়া যাবে। এটা আছে মধু, এটা আছে ঘি,
আচ্ছা, মধু পাওয়া যাচ্ছে, মধু, ঘি, ছোলার ছাতু।
ছোলার ছাতু, এটা আছে ছাতুর পোলাও।
তো শেষের পথে ড্রাম তো খালি।
শেষের পথে। হ্যাঁ, আমরা অল্প অল্প করে বানাই, ডেলিটা ডেলি বানানো হয়।
ফ্লেভারটা ভালো আসছে। আচ্ছা, ঠিক আছে।
শেষ হয়ে গেলে এখনো স্টক আছে। এটা আছে চালগুড়ি,
আচ্ছা, ছোলার ছাতুর এখন এই মুহূর্তে যেটা দিচ্ছ,
পুরোটাই ছোলার ছাতু দিয়ে ছাতুর পোলাও।
না ছোলার ছাতু দিয়ে যেটা বানাচ্ছ তুমি ছাতুর পোলাও, এটার কি কোনো ফিক্সড রেট আছে?
হ্যাঁ, 40 টাকা শ, এই মুহূর্তে 40 টাকা শ।
এই মুহূর্তে 40 টাকা শ যাচ্ছে। বাজার দর বাড়ার সঙ্গে সঙ্গে কি বাড়তে পারে?
না না না, একই রেট চলবে এখন, 40 টাকা শই চলবে।
40 টাকা শ টাকা। আর চালগুড়ি, এটাও কত যাচ্ছে?
হ্যাঁ, এটা চালগুড়ি 40 টাকা শ।
এটাও 40 টাকা শ। আচ্ছা, এর পাশে
নারকেল ডাস্ট আছে,
নারকেল ডাস্ট, বাহ।
নারকেল ডাস্ট আছে
আচ্ছা, নারকেল ডাস্ট কি এখন কত করে দিচ্ছ?
এই মুহূর্তে 60 টাকা সব।
60 টাকা শ। এটা কিসের আছে? Bell company মিঠাই।
না না না, মিঠাই আছে। হুম
আচ্ছা, এছাড়া চালও দেখতে পাচ্ছি, মানে এটা কি গোবিন্দভোগ চালটা?
হুম, গোবিন্দভোগ চাল, সুজি পোলাও 40 টাকা সব।
আচ্ছা, এটা কি আছে? সুজির পোলাও কত করে দিচ্ছ? 40 টাকা। মানে সব এখানে যা আছে এগুলো 40 টাকা করে, শুধু নারকেল ডাস্টটুকু 60 টাকা শ।
হুম হুম হুম, গোবিন্দভোগ চাল।
হ্যাঁ, সে তো দেখলামই।
এটা হচ্ছে মিষ্টি ডিম ভাজা,
মিষ্টি ডিম পচা, এটা কত করে শ দিচ্ছ?
এটা 120 টাকা সব।
120 টাকা শ, 1200 টাকা কেজি।
হুম হুম, পুরো মিষ্টি ডিম পচা।
কোনো গন্ধ নেই, ঠিক আছে।
না, চাল চিড়ে
এছাড়া চিড়ে চাল সবই কিন্তু আমরা এখানে দেখে নিলাম।
ঘি মধু।
আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি, এটা বিভিন্ন রকম স্প্রে ধরনের, এটা কি আমাদের এখানে বিক্রি হচ্ছে বা ব্যবহার হচ্ছে, কাজ হচ্ছে কি?
নিচ্ছে লোকজন, নিচ্ছে কাস্টমাররা নিচ্ছে তো। হচ্ছে কি হচ্ছে না তো অত রিপোর্ট দেয় না, আমরা তো ব্যবহার করি না।
তো তারপরে এটা তাহলে লোকজন এখন নিচ্ছে।
হুম, নিচ্ছে।
আচ্ছা, তো এরপর যেটা দেখছি স্পেশাল লাল বাকড়, কত করে শ দিচ্ছ?
এটা আছে স্পেশাল লাল বাকড় আছে, এটা 50 টাকা সব।
50 টাকা শ, মানে 500 টাকা কেজি।
হুম,
ঠিক আছে, নেক্সট আর কি দেখানোর আছে? অনেকদিন বাদে তো
সবই একই জিনিস চলছে।
নূতনত্ব কিছু এসছে কি? এটা মাখন গাছ আছে, দাঁড়াও দেখি।
মাখন গাছ, তামাক,
হ্যাঁ, মাখন গাছ।
মাল সব শেষের পথে, আবার সব নতুন ড্রাম উঠবে।
তামাক।
এটা তামাক মশলা, একটুখানি তোলো, গন্ধ এমনিই পাওয়া যাচ্ছে। তেলও আছে। নাও নামাও। তামাক কত করে সব?
70 টাকা।
70 টাকা। এটা কি ড্রাই পনির নাকি নরম পনির?
নরম পনির
নরম পনিরটা কত করে দিচ্ছ?
60 টাকা শো।
60 টাকা শ। আচ্ছা, কেউ যদি 10 টাকার নিতে চায় সেটা কি বিক্রি হবে?
হ্যাঁ, দোকানে আসলে হবে, অনলাইনে হবে না। অনলাইনে মিনিমাম 250 গ্রাম, মিনিমাম 250 গ্রাম।
অনলাইনে হবে না, কিন্তু কেউ যদি দোকানে আসে সেক্ষেত্রে সে 10 টাকা 20 টাকার মালও নিতে পারবে। আচ্ছা, এরপর নিচে যে ড্রামগুলো আছে এগুলোতে কি কি আছে?
এটা হচ্ছে ড্রাই পনির আছে,
এটা একটু বের করো, বাইরের দিকে টেনে বের করো।
এটা ড্রাই পনির আছে, শুকনো পনির আছে।
এটা হচ্ছে ড্রাই পনির, একদম হাতেও লাগছে না। ঠিক আছে। ড্রাই পনির কত করে দিচ্ছ?
80 টাকা শো, 800 টাকা কিলো।
80 টাকা শ। ঠিক আছে।
এগুলো নারকেল পচা আছে।
এটা নারকেল পচা সাদা, সাদাটা কত?
এটা 20 টাকা শো।
20 টাকা শ, মানে 200 টাকা কেজি। এটাও নারকেল পচা। এটা কি কালোটা? কালোটা কত করে?
30 টাকা শো।
30 টাকা, মানে 300 টাকা কেজি। ঠিক আছে। নেক্সট আর কি আছে?
চিজ মশলা হবে।
হ্যাঁ, চিজ মশলাটা তুমি আগেও বানিয়েছিলে, সেটা কি এখন কন্টিনিউ পাওয়া যাচ্ছে?
চলছে চলছে চলছে।
ওটা কি এখানে আছে?
হ্যাঁ আছে।
একটু দেখাও দেখি। তো এবার আমরা কিন্তু চিজ মশলা দেখছি। এ তো ড্রাই পনিরের মতোই পুরো ড্রাই।
পুরো ড্রাই।
এটা কিসে ব্যবহার হবে?
এটা কাতলা মাছের জন্য।
কাতলা মাছের জন্য, বুঝলাম। এটা ল্যাপিংয়ে না তোমার আলাদা ল্যাপিং?
ল্যাপিং ল্যাপিং।
এটা শ কত দিচ্ছ?
হ্যাঁ, 60 টাকা শো।
ওটা শ কত করে দিচ্ছ? 60 টাকা শ।
এটা রসুন খোল আছে,
রসুন খোল রুই নাদিম মাছের জন্য, এটা কত করে দিচ্ছ?
25 টাকা শো।
25 টাকা শ, 250 টাকা কেজি। এদিকে ডিম পচা রেডি হচ্ছে, এক একটা স্লটে গিয়ে তারপর ওপরে উঠবে। দেখলাম। এছাড়া টোপ মাখার জন্য প্রয়োজন যে যে জিনিসগুলো আরও আছে বা চার মশলা করতে সেগুলো।
ছাতু আছে, ছাতু আছে হলুদ প্যাকেট চোখে।
ছাতুর তো তোমার এ পুরো ফাঁকা।
এই তো ছাতুর বস্তা, দু বস্তা মাল ঢুকেছে তো আজকে।
ও
আমরা কারেন্ট মাল নিয়ে এসেছি।
ছাতুর বস্তা ঢুকেছে পুরো, এখনো খোলা হয়নি।
হ্যাঁ, না এখনো খোলা হয়নি।
আচ্ছা, এটা কি আছে?
বাদাম খোল আছে
বাদাম খোল কত করে কেজি দিচ্ছ?
100 টাকা কেজি।
100 টাকা কেজি বাদাম খোল। ঠিক আছে। আর বেলের ডাস্ট আর মিঠাইয়ের ডাস্ট, নারকেল ডাস্ট।
বেলের ডাস্ট আছে, মিঠাই ডাস্ট আছে। ডাস্টের দাম প্রচুর পরিমাণে বাড়ছে। এখন কেউ বলছে কারোর কাছে দাম কম, কারোর কাছে দাম বেশি।
হ্যাঁ,
যার কাছে পুরোনো মাল আছে সে দাম কমে দিচ্ছে।
আচ্ছা
আমাদের মাল তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আমাদের নতুন কিনতে হচ্ছে, নতুন দামে বিক্রি করতে হচ্ছে।
ঠিক আছে। এগুলো তো যে মশলা, সেই মশলার জগৎ নিয়ে দেখলাম।
হ্যাঁ,
এইবার একটুখানি আদার্স জায়গাগুলো দেখে নেই। এখানে কিন্তু আপনারা বিভিন্ন কোম্পানির ব্রেডেড লাইনের সুতো পাবেন এবং তার পাশাপাশি লুরগুলোকে পাবেন বিভিন্ন মাপের বিভিন্ন আকারের। এই যে লুরগুলো রয়েছে, এদের কি কোনো ফিক্সড রেট আছে না রেটগুলো?
না ফিক্সড রেট আছে, সব একটা একরকম রেট লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা রেট লেখা আছে, মানে শিকারীরা যদি চায় তাহলে সব ধরনের এটাই কিন্তু এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, ব্যাং 100 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডিম রাখার যে পাত্র, এটা কত করে দিচ্ছ?
ডিম রাখার ঝুড়ি যেটা,
অনেকেই খোঁজে।
এগুলো 100 টাকা, বড়গুলো 150 টাকা।
আচ্ছা, এগুলো 100, বড়গুলো 150 টাকা। এই যে নিচে দুটো বড় আছে।
বাহ। এরপর চলে আসছি হাত ছিপ এবং আমাদের যে কাস্টিং রড সেইগুলির জায়গায়। আপনারা দেখে নিন, এগুলির দাম বিভিন্ন রকমেরই আছে, বিভিন্ন কোম্পানির আছে। আচ্ছা, এই যে রডগুলো এখানে আছে, এগুলো কোন কোন কোম্পানির আছে?
এখানে বিভিন্ন রকমের আছে, একদম কম দামি থেকে মোটামুটি 2000 2500 টাকার মধ্যে ছিপগুলো আছে।
কম থেকে 2000 2500, একদম কম বলতে কত?
একদম কম থেকে, হ্যাঁ একদম কম বলতে সাইজ অনুযায়ী 5 ফুট 500 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা
হ্যাঁ, তার থেকে 2000 2500 টাকা অব্দি ছিপ আছে, কারণ এর থেকে বেশি দামি ছিপ আমার এই মার্কেটটা চলে না।
আচ্ছা, এ পাশে যে ছিপগুলো দেখছি সবুজ রঙের, নীল রঙের, এগুলো তো হাত ছিপ?
এগুলো তো মনে হাঁটছি হাঁটছি পোল রড।
এগুলো হাত ছিপ।
হ্যাঁ,
হাত ছিপ এর আগেও আমরা দেখেছি।
পোল রড এছাড়া আরো অনেক কোয়ালিটি আছে, সব তো ওখানে ডিসপ্লে করা সম্ভব হয় না, আরো অনেক কোয়ালিটি আছে।
না না না, ডিসপ্লে সম্ভব না। আপনারা দেখে নিন কি পরিমাণে স্টক কিন্তু দোকানে আছে। এগুলোর মধ্যে পোল রড রয়েছে বেশিরভাগই, এবং তার পাশাপাশি কাস্টিং এর জন্যও কিছু রড আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। এগুলো সম্পর্কে পরে আমরা বিস্তারিত আলোচনা করব, তখন বিস্তারিতভাবে দেখাবো।
এখানে bait casting rod, bait casting wheel, bait casting wheel এই মুহূর্তে প্রায় 10-12 রকমের কোম্পানির আছে।
10-12 রকম কোম্পানির আছে।
হ্যাঁ, লুকানা, পাইনিয়র থেকে আরম্ভ করে ব্র্যান্ডেড থেকে চায়না A to Z সব কিছু আছে।
আচ্ছা, শুধুমাত্র ব্রেড কাস্টিং যে রড এবং হুইল যেগুলো আছে ওগুলো সবটাই কিন্তু আমরা পরবর্তীতে তুলে ধরবো, এবং প্রত্যেকটা কি কি কোম্পানি আছে, কি কি কোয়ালিটি আছে সেগুলোকে নিয়েই কিন্তু আমরা তুলে ধরবো।
বিভিন্ন বিভিন্ন নামি দামি সকল রকম, কম দামির থেকে দামি সব রকম কোম্পানি আছে।
ইভেন ব্র্যান্ডেড কোম্পানিরও রাখছো?
হ্যাঁ, ব্র্যান্ডেড কোম্পানি বেড কাস্টিং রাখা হচ্ছে।
একটা ব্র্যান্ডেড কোম্পানির বেড কাস্টিং দেখাও দেখি। আমরা এখানে লুকানার প্রোডাক্টও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, স্পিনিং আছে, বেড কাস্টিং আছে,
এই লুকানার এগুলো কি স্পিনিং রিল? আচ্ছা, বেড কাস্টিংও আছে, স্পিনিংও আছে। এটা যেটা বের করছো এটা কিসের আছে?
লুকানা প্রেডিয়েটর আছে।
এটা লুকানার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে লুকানার। আচ্ছা, লুকানার এই প্রোডাক্টের বর্তমান বাজার দর কত আছে?
ওটা আমরা 2850 টাকা বিক্রি করছি।
2850 টাকা। আচ্ছা, ঠিক আছে। বেড কাস্টিং কিভাবে কি হয় না হয় সেটা সম্পর্কে আমরা পরে কিন্তু আলোচনা করব।
লুকানা একটা মডেল আছে এটা।
এটা লুকানার আর একটা মডেল। আচ্ছা, এই
লুকানায় আরো অনেক মডেল আছে,
মডেলটা বেশ সুন্দর দেখতে, কালারটাও ভালো, বেশ ভালো।
আরো একটা মডেল আছে
ঠিক আছে।
লুকানা, আরো একটা মডেল আছে
এই দুটোর রেট কি প্রায় একই?
প্রায় কাছাকাছি।
প্রায় একই। আচ্ছা, এটা কীরকম দাম আছে?
এটা একটু দামি, এটা 3100 টাকা।
3100 টাকা। ঠিক আছে, আর খুলতে হবে না আপাতত। তোমার কাছে এলে মানুষ সব ধরনের জিনিসই কিন্তু পাবে। ঠিক আছে।
তার সঙ্গে কমা দামি মাল বলতে চায়না মাল থেকে আরম্ভ করে
হ্যাঁ, এটা কি চায়না?
হ্যাঁ একদম, মানে এটা পাতি,
একদম পাতি চায়না। এটা কীরকম দাম?
সবই চায়না, লুকানা বলুন, চিমানো বলুন, দাইয়া বলুন, মেড ইন চায়নাই লেখা আছে সব কিছু, সব কিছুতেই মেড ইন চায়না লেখা আছে।
আচ্ছা, মেড ইন চায়না। আচ্ছা, তা এইটা কীরকম দাম আছে?
এটা 900 টাকা।
এটা 900 টাকা। ঠিক আছে, ওইসব ছেড়ে দাও। এইবার চলে আসো একটুখানি কাঁটা আর সুতোর দিকে যাই। এই যে ওপরে পর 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 সুতোর ডাল দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমরা যে সুতোগুলোর মধ্যে দেখতে পাচ্ছি তার মধ্যে বিগ গেমের সুতো রয়েছে। আর এটা কি আছে?
ওটা স্পাইডার আছে, বিগ গেম আছে, জাস্টন আছে, সুপার, ফায়ারফক্স, প্রোবায়োটস আছে, প্রো হান্টার আছে, বিভিন্ন রকম সুতো আছে।
স্পাইডার আছে, বিসগাম আছে, জাস্টন আছে, ফায়ারফক্স, প্রো হান্টার। আচ্ছা, এইখানে কিছু দামি সুতো অনেকে খোঁজে, যেমন ম্যাক্সিমা।
ম্যাক্সিমা আছে, প্রো হান্টার আছে, এটা প্রো ক্লাস আছে,
ম্যাক্সিমা প্রো হান্টারটা একটু বের করো। প্রো প্লাস আছে, এটা হচ্ছে ম্যাক্সিমা।
এটা ম্যাক্সিমা, এটা 35, এটা 35 আছে, 35 mm।
আচ্ছা
এটা আছে প্রো ক্লাস,
আচ্ছা, এটা প্রো প্লাস, ঠিক আছে।
এটা আছে অ্যাটলাস।
অ্যাটলাসেরটাও কিন্তু আপনারা এখানে পাবেন। অ্যাটলাস কি একদম পুরো এই রিল ধরে পুরোটাই কিনতে হবে না?
হ্যাঁ পুরোটাই নিতে হবে অ্যাটলাস। এগুলো আমি ভেঙে বেচি না, না
এগুলো ভেঙে বেচা হয় না। এক একটা রিলে কতটা করে আছে সুতো?
100 মিটার করে আছে।
এক একটা রিলে 100 মিটার, তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 1000 মিটার।
হুম হুম 1000 মিটার।
আচ্ছা, এছাড়া কেউ যদি ছিপ নিয়ে বেঁধে নিতে চায়, তার জন্য প্রয়োজনীয় যে যে জিনিসগুলো লাগে, কড়া, ক্যাচার সব পাবে।
হ্যাঁ একদম একদম সব পাবে, সব পাবে, কড়া ক্যাচার সব পাবে। যদি এখানে মানে আমার বাজে দেওয়ার লোকও এখানে আছে, যে যেমন ডিজাইন বলবে সে সেরকম ডিজাইনে বেঁধে দিতে পারবে।
আচ্ছা, সেই ডিজাইনেও বাঁধা হবে।
হ্যাঁ নতুন একটা,
আচ্ছা, তার মানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে এগুলো একদম কোনো কাজ হয়নি, আর এটা অটোমেটিক্যালি কাজ হওয়া শুরু হয়েছে, এটা কিন্তু কাজ চলছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কি এখানেই চলছে?
এগুলো এখানেই বাঁধা চলছে, এখানে দোকানেই বাঁধা চলছে।
এখানেই বাঁধা চলছে, কারণ দেখুন এদিকে কিন্তু এখনো ক্যাচার লাগানো হয়নি, আর মাথার পাটে কিন্তু একদম মাথাটাও ফাঁকা, শুধুমাত্র ডিজাইন করে মিডিলের কড়াগুলোকে লাগানো হয়েছে।
না না
তাহলে কেউ যদি অর্ডার দেয় সেটা এখান থেকেই হয়ে যাবে।
এখানে এখানে যেমন কালার বলবো, যেরকম ভাবে বলবো সেরকম ভাবে এখানে বাঁধা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া পাশেও আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো রেডি হয়ে গেছে, এগুলো রেডি হয়ে গেছে।
এই একটা, হ্যাঁ ওগুলো রেডি হয়ে গেছে। এখানে একটা নতুন ফাতনা এসছে, এই ফ্লোরটা টাইট করলে জ্বলবে, খুলে দিলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওটাকে টাইট করলে জ্বলবে, আর খুলে দিলে বন্ধ হয়ে যাবে। এটা ব্যাটারিটা চেঞ্জও করা যাবে।
আবার এটা ব্যাটারি চেঞ্জ করাও যাবে, চেঞ্জ করাও যাবে, এই ব্যাটারিটা চেঞ্জও করা যাবে, এই ব্যাটারিটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইখানে এই ভাষা যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি অ্যাভেলেবেল ছোট বড় সব রকম মাপেরই আছে?
ছোট বড় সব রকম আছে।
আমি এখানে তিনটে মাপ দেখতে পাচ্ছি।
এখানে ন্যাচারালি তিনটা নেয়, আরো যা আছে স্টক আছে।
আচ্ছা, আরও স্টক আছে।
হ্যাঁ গোডাউন স্টক আছে।
আচ্ছা, এবার একটু সুতোগুলো আমরা দেখে নেই।
আপনার কিন্তু বিভিন্ন রকমের আছে। হ্যাঁ, এই এক রকমের ফাতনা আছে।
আচ্ছা, ফাতনা কি কি রকমের আছে সেটা একটুখানি দেখাও। এগুলো কি তোমার লাইট জ্বলে?
না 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 না, এগুলো ডট ফাতনা, স্প্রিং লাগানো।
এগুলো লাইট জ্বলে না, এটা লাইট জ্বলে আগেকার,
এই একটা লাইট জ্বলে, যেটা আমরা গতানুগতিক আগে ব্যবহার করতাম। হ্যাঁ, এটা জলে পড়লে লাইট জ্বলে, ওইটাই।
জলে পড়লে লাইট জ্বলে যেটা।
আর প্লাস্টিকের একরকমের ফাতনা আছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা রাখো, আমরা একটু কাঁটার দিকটা দেখে নেই এখানে।
এই ফাতনাগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি পাতায় পাতায় কাঁটা রয়েছে। এগুলো কি কি কোন কোম্পানির আছে?
এখানে জেএনকে আছে, এনকে আছে।
এনকে আছে, এনকে আছে।
হ্যাঁ, এ আমার কাছে 13 নম্বর অবধি পাবেন।
এগুলো কি রকম কিরকম মাপের পাওয়া যাবে? 13, 13 থেকে 20, 13 থেকে 20-21 পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, উপরে 20 অবধি পাবেন, 20-21 অবধি, 20-21 অবধি পাবেন। হ্যাঁ, ইপি কাটা পাবেন, নিকেল কাটা পাবেন, কপার কাটা পাবেন, সরু মোটা সকল রকম কাটা আছে।
আর সবটাই পাওয়া যাবে। আর বাঁধা কাঁটা কি বিক্রি হচ্ছে দোকানে?
হ্যাঁ, বাঁধা কাটা আছে।
আচ্ছা একটুখানি দেখাও দেখি।
এটা মুগা মুগা আছে।
এটা মুগা দিয়ে বাঁধা, 6 কাটা 8 কাটা।
হ্যাঁ, 6 কাটা 8 কাটা আছে।
আর 6 কাটার রেট কীরকম চলছে মুগার?
হ্যাঁ, 6 কাটা 45 টাকা, 8 কাটা, হ্যাঁ মুগা 35 টাকা।
মুগার আর 8 কাটা, 8 কাটা 50 মুগা দিয়ে যেটা বাঁধা। আর লাইলনের যেটা হবে কি?
হ্যাঁ, লাইলনের এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে লাইলনের।
হ্যাঁ, এই কাঁটা সবাই ঢুকবো, এখনো সাইজ করা হয়নি। এই 6 কাটা 7 কাটা 8 কাটা সব রকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, লাইলনের 6 কাটা 7 কাটা যেটা রয়েছে এগুলো বা 8 কাটা, এগুলোর রেট কীরকম রয়েছে?
এগুলো 50 টাকা, 60 টাকা।
50 টাকা 60 টাকা। 50 টাকা কি তোমার 6 কাটাটা?
6 কাটা 7 কাটা দুটোই 50 টাকা।
6 কাটা 7 কাটা 50 টাকা। আর 8 কাটাটা হচ্ছে 8 কাটাটা 60 টাকা।
60 টাকা।
তাহলে আপাতত এই হচ্ছে অবস্থা। আচ্ছা, হাত ছিপে অনেকে অনেক ধরনের ফাতনা খোঁজে, অনেকে লং ফ্লোটটা খোঁজে, সেটা কি পাওয়া যাবে?
লং ফ্লোট আছে।
আচ্ছা, লং ফ্লোট। আচ্ছা, এই লং ফ্লোট যেটা রয়েছে দু রকম দেখতে পাচ্ছি, দু রকম না তিন রকম রয়েছে।
হ্যাঁ, এটা লম্বা সুইবেলটা নিয়ে এসো।
তা এইটা কীরকম রেট যাচ্ছে এ পাশেরটা?
এটা 150 টাকা, এটা 100 টাকা, এটাও 150 টাকা, এটা 100 টাকা।
এটাও 150 টাকা, এটাও 150 টাকা। এই ছোটোটা একটু, এটা হচ্ছে তোমার 100 টাকা। আচ্ছা,
আর ফ্লোটগুলো লাগানোর জন্য যে ওটা ডুপ্লিকেট।
আর বিগ গেমের মাল্টি, এটা ডুপ্লিকেট। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নিয়ে বেশি বলে লাভ নেই।
ফ্লোটগুলো লাগানোর জন্য যে সুইবেলটা লাগে।
স্টপার সুইবেল সবটাই কিন্তু পাবে।
হ্যাঁ, প্রপার সুইবেল।
আচ্ছা, স্টপার মনে হয় এখানে দেখছিলাম, এটা তো স্টপার।
হ্যাঁ, ওগুলো
স্টপারের এখানে তুমি লুজ বিক্রি করছো এক একটা কত করে?
হ্যাঁ, লুজ বিক্রি
এক একটা তোমার ধরি এক একটা 10 টাকা করে, তাই তো?
10 টাকা।
এটা থাকছে কটা?
ও ঠিক থাকে না কোনটা কি থাকে কোনটা কোনটা কম থাকে কোনটা বেশি থাকে।
হ্যাঁ, কোনোটায় কম বেশি একটু থাকতেই পারে। তা এটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো আপনারা দেখতেই পেলেন সব কিছু। এছাড়া হাত ছিপও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর চিপের প্রচুর কালেকশন আছে, আপনি কত দেখাবেন তত দেখাবেন।
হ্যাঁ, হাত ছিপ এখানে অলরেডি দেখানো চলছে।
আর ওখানে কার্টুন কার্টুন আছে।
আচ্ছা,
হাত ছিপের এই একটা যে ফুল কার্বন আছে এটা।
ফুল কার্বন, ছোট শর্ট পাটে।
শর্ট পাটে
এগুলো কত ফুট কত ফুট আছে তোমার কাছে?
9 ফুট থেকে 15 ফুট অব্দি আছে।
9 ফুট থেকে 15 ফুট।
এটা ফুল কার্বন আছে এই ছিপগুলো,
হ্যাঁ, একদম মাথাটা আছে তোমার সলিড,
মাথাটা সলিড, তারপর এখান থেকে পুরো কার্বন। আপনি মাথাটা ঢুকিয়ে দাও, মাথাটা ঢুকিয়ে দাও, কতটা স্ট্রং দেখো, চেপে চেপে করা যাচ্ছে না, কতটা স্ট্রং দেখো।
পুরো কার্বন। সেকেন্ড পার্ট থেকে। আরে বাবা, বেশ ভালো। ঠিক আছে, এছাড়া আরও আছে শুধুমাত্র হাত ছিপের ওপর।
প্রচুর হাত ছিপ আছে, এগুলো সব হাত ছিপ, সব হাত ছিপ।
তাহলে আমরা
আর bait casting reel, bait casting wheel দুটোরই বিভিন্ন রকম রড রিল দুটোই নামি দামি সকল রকমের আছে।
আচ্ছা, আচ্ছা, ওটা নিয়ে আমরা আর একটা ভিডিও পরে করবো খন।
হ্যাঁ
আপাতত আমরা প্রারম্ভিক একটি সূচনা যেটা বলে সেটাই করে রাখলাম।
আসো আসো।
এছাড়া দোকানের চারিপাশটা আর একবার ঘুরে দেখে নিন, যথেষ্ট যথেষ্ট বড় দোকান।
টিকার প্রচুর রিল স্টক এসছে, টিকার প্রচুর রিল স্টক এসছে।
টিকা,
হ্যাঁ, টিকার রিল এখানে আছে, ওখানে আছে, টিকার রিল ঢুকেছে।
আচ্ছা হ্যাঁ, টিকা তো রয়েছে।
আর কিছু রিল দেখিয়ে দেই, লুকানার নতুন স্টক ঢুকেছে এগুলো।
এগুলো লুকানার নূতন স্টক,
এটা এসছে টর্নেডো,
টর্নেডো, বাহ দারুণ কালার।
এটা হচ্ছে টর্নেডো। এটা আছে, এটাও লুকানা ট্যাকেল মানের হোয়াইট উলফ,
লুকানা, এটার নাম কি আছে?
এটার নাম আছে হোয়াইট উলফ।
হোয়াইট উল। আচ্ছা ঠিক আছে, দারুণ লাগছে। ঠিক আছে, এই রিলগুলো আর এখন
হ্যাঁ, আরো প্রচুর রকমের রিল আছে। ইয়েলো বিজি, যেটা এখন বাজারে সব থেকে বেশি চলছে, ইয়েলো বিজি, ইয়েলো বিজিও পুরো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ইয়েলো বিজি, আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে এর সমস্ত রিল আমরা একদিন পুরো দাম সমেত একটা ভিডিও করব আশা রাখি। আর তার পাশাপাশি আমি এখানে চেয়ার দেখতে পাচ্ছি, এই চেয়ারগুলো কত করে দিচ্ছ এখন?
চেয়ারগুলো 500 টাকা থেকে শুরু আছে, 800 টাকা অব্দি চেয়ার আছে।
500 থেকে 800। আমার বর্তমানে যেটা দেখতে পাচ্ছি সামনে, এটা কত?
800 টাকা।
এটা 800 টাকা। এইখানে কিন্তু আবার একটা রাবার গ্রিপ দেখতে পাচ্ছি।
এই চেয়ারের মধ্যে অনেক রকম কোয়ালিটি আছে।
আচ্ছা
ব্যাপার হচ্ছে দাম শুনে কম বেশি বিচার করা যাবে না।
আচ্ছা,
এই যে ম্যাক্সিমাম মালই আমার কাছে আপাতত দু রকম মালই আছে, একটা কপি মালও আছে, একটা অরিজিনাল মালও আছে।
হ্যাঁ, আচ্ছা, কপি আর অরিজিনাল দুটোই পাশাপাশি।
হ্যাঁ, কিন্তু পাশে রাখলে বোঝা যাবে না। এই যে এর পাইপের মধ্যে আবার মানে পাতলা মোটার ব্যাপার আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রত্যেকটা জিনিসের কপি প্রোডাক্টও আছে দোকানে এবং তার পাশাপাশি অরিজিনাল প্রোডাক্টও আছে।
যেগুলো হ্যাঁ কপি প্রোডাক্টও আছে। হ্যাঁ, পাশাপাশি দেখে পাওয়া যাবে না।
এবং সেক্ষেত্রে দামের কিন্তু একটা ডিফারেন্স থেকে যাচ্ছে।
এই হ্যাঁ হ্যাঁ, হাত ছিপ কিছু বিক্রি হচ্ছে, যে হাত ছিপটা আমরা বিক্রি করছি 1200 টাকা, সেই হাত ছিপের অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা আমার কাছে আছে 1600 টাকাতেও আছে।
হ্যাঁ,
কিন্তু পাশাপাশি রাখলে বুঝতে পারবে, কাস্টমার এসে বলছে দাদা এই দোকান থেকে 1200 টাকা দিয়ে কিনে আনলাম, কিন্তু কাস্টমারকে তো বোঝাতে পারবো না, এই জন্য দুটো করে মালই এখন রেখে দিচ্ছি, যে যেটা নেবে সেটা নেবে।
1600 টাকাতে না। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা সবটাই জানতে পারলেন। আর একবার বলে দিচ্ছি এখানকার ঠিকানা।
কাস্টমার কোনোদিন এসে বুঝতে পারবে না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ, আর একবার বলে দিচ্ছি এই দোকানের ঠিকানা। বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্মে নেমে আপনারা যদি হেলা বটতলার দিকে যেতে চান তাহলে মা সারদা রোডে আপনারা এই দোকানটি পাবেন। এখানকার Location আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়া দোকানের যিনি পরিচালনার দায়িত্বে আছেন Samrat Mazumder, তার নাম্বার এবং তার পাশাপাশি আমাদের Puchu Da একটু মুখটা দেখিয়ে দাও।
কিছু না, আমি নামে আছি কিন্তু।
এই যে দেখে নিন নতুন মুখ, এই মুখকেই কিন্তু আপনারা দেখতে পাবেন দোকানে, এনার নাম্বারও দেওয়া থাকবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।